বাদাম নয়, কাঁচা বাদাম, কাঁচা বাদাম বলার দরকার নেই। বাদাম বাদাম বললে সব হবে, আল্লাহ আল্লাহ বললে সব হবে, কথা ঠিক না? ওইটা পরিবর্তন করে বলতে হবে, নামাজ পড়েন ভাই গো, নামাজ পড়েন, বেশি বেশি করে আল্লাহকে সেজদা করেন। নামাজ পড়েন ভাই গো, নামাজ পড়েন, বেশি বেশি করে আল্লাহকে সেজদা করেন। কোরআন পড়েন ভাই গো, কোরআন পড়েন, বেশি বেশি করে সবাই আল্লাহর কোরআন পড়েন। কোরআন পড়েন ভাই গো, কোরআন পড়েন, দিনে রাতে সবাই আল্লাহর কোরআন তিলাওয়াত করেন। পর্দা করেন আপা, পর্দা করেন, বোরকা পরেন ভাবি, বোরকা পরেন, বোরকা পরে মা বোনেরা বাহিরে যাবেন, ঠিক আছে? এই জন্য যুবক তোমাদের উদ্দেশ্যে বলে যায়, অনেক কথা বলে ফেলেছি। তাহলে মায়ের দোয়ার কারণে মুসা নবীর সাথে যদি একটা কসাই জান্নাতে যায়, সেই মা বাবার দোয়া নিয়ে জীবনের সফলতা অর্জন করার দরকার আছে না নাই? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতীরা পরস্পরে গল্পে লিপ্ত হবে। এ বাজান গো আমার, জান্নাতীরা গল্প করতে করতে ভালো করে বসবেন, জান্নাতীদের কথা মনে আছে না নাই? জান্নাতীরা একে অপরের সাথে গল্প করতে করতে তাদের দৃষ্টি চলে যাবে নিচের দিকে। তারা নিচের দিকে তাকায় দেখবে জাহান্নামের ভিতরে মানুষ দাউ দাউ করে জ্বলতেছে। তখন তাদেরকে তারা জিজ্ঞাসা করবে, আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকর, হে অপরাধীরা, কোন অপরাধে আজকে তোমরা সাকর নামক জাহান্নামের আগুনে জ্বলো? কি এমন অপরাধ করছো? দুনিয়ার জীবনে কি কি অন্যায় করছো ভালো করে বলো। বাজান গো আমার, যখন তাদেরকে বলা হবে তোমাদেরকে দেখে দেখে তো চেনা চেনা মনে হয়, আজকে তোমরা কেন জাহান্নামে আসছো? এই সাকর নামক জাহান্নামে আসার কারণ কি? ওই জাহান্নামের আগুনে মানুষ দাউ দাউ করে জ্বলবে বাজার। জাহান্নামের আগুনের যন্ত্রণা বড় ভয়ঙ্কর, বড় মারাত্মক, সহ্য আমরা করতে পারবো না। এ বাজান গো আমার, ওই মানুষগুলো জাহান্নামের আগুনে জ্বলবে আর পড়বে, আর তারা ডেকে বলবে দুনিয়ার জীবনে আমাদের অপরাধ ছিল চারটি। জোরে বলেন কয়টি? চারটি অপরাধে আজকে আমরা জাহান্নামে আসছি। জান্নাতীরা বলবে কি সেই অপরাধ খুইলা বলো। জাহান্নামীরা তখন বলবে আমাদের এক নাম্বার অপরাধ, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। হে যুবকে, এদিক অনেকে বাড়িতে যাচ্ছেন, কি একা একা যাবেন? আমাদের সাথে নিয়ে যান। রাগ করেছেন আপনারা? তাহলে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, সালাত আদায় করতাম না, নামাজ পড়তাম না। ধাপের হাটে পাশাপাশি দোকান ছিল, আজান দিলে আপনি দোকান পরে দোকান বন্ধ করে মসজিদে চলে গেছেন, আর আমি অতি লোভের আশায় দোকানটা খুলে রাখছিলাম, লোভ আমাকে পাগল বানাইছে। আপনি সালাত আদায় করতে গেছেন, আমি সালাত আদায় করতে যাই নাই। আমরা নিজপাড়ায় বসবাস করতাম, আজান দিলে আপনি মসজিদে গেছেন, আর আমি কোদাল নিয়ে জমিতে গেছি। কথা কন ঠিক কিনা?
নামাজের পর নামাজ চলে গেছে, আজানের পর আজান হয়েছে, আমার ভাগ্যের পরিবর্তন হয় নাই, ওই আজান ওই নামাজ আমাকে মসজিদে নিতে পারে নাই। এই জন্য আমি দুনিয়াতে সালাত আদায়কারী ছিলাম না। কথা কন ঠিক কিনা? দুনিয়ার লোভ, দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতা, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, দুনিয়ার লোভ লালসা, অর্থের প্রতিযোগিতা, এগুলো আমাদেরকে আল্লাহ থেকে গাফেল করে রেখেছে। যার একটা সাইকেল আছে ও চায় মোটর সাইকেল হলে ভালো হয়, মোটর সাইকেল হলে কয় চার চাকা গাড়ি হলে ভালো হয়। কথা কন ঠিক কিনা? এই যে লোক মেম্বার চাই চেয়ারম্যান হতে, চেয়ারম্যান চাই এমপি হতে, এমপি চাই মন্ত্রী হতে, মন্ত্রী চাই প্রধানমন্ত্রী হইতে, এই যে মানুষের লোভ লালসা, বনি আদমের কত লোভ জানেন বাজান গো আমার, হাদিস শরীফের ভিতরে আসছে, বনি আদমকে যদি একটা স্বর্ণের পাহাড় দিয়ে দেওয়া হয়, এরপরে বনি আদম ডেকে বলবে আর একটা স্বর্ণের পাহাড় হইলে ভালো হয়। এত লোভ আমাদের ভিতরে, আমাদের এই যে লোভ লালসা, এই যে এত স্বাদ, এত আকাঙ্ক্ষা মিটবে কখন? হাত্তা যুরতুমাল মাকাবির, ওই কবরের মাটি যেদিন মুখে ঢুকবে সেদিন দুনিয়ার সব লোভ মিটে যাবে। এজন্য বাজান গো আমার, একটু টাকা পয়সা হলে অহংকার করা যাবে না, একটু ক্ষমতা পাইলে অহংকার করা যাবে না। কথা কন না কেন? অহংকার করেছিল, দেখলেন না পতন কি বেশি সময় নিল? বাপরে বাপ, চকচকা ছবি, মাথা খালি ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট, টেলিভিশন খুললে মনে হয় মাথায় সব সময় সরিষার তেল মালিশ করে। দেখেন দেখেন, বাপরে বাপ, কয় সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না, সংবিধানে বিসমিল্লাহ থাকবে না, ইনশাআল্লাহ। আল্লাহর নামও নেয়, আবার বিসমিল্লাহ কেটে বাদ দিতে যায়। কত বড় মুসলমান, কথা কন ঠিক কেনা? আল্লাহর বলে এত বাড়াবাড়িসটা, এত বাড়াবাড়িসটা খুব বেড়ে গেছে। ওয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আল্লাহ কিছুটা সময় অবকাশ দেয়, ছাইরা দেয়, কিন্তু আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কথা কন ঠিক কেনা? আল্লাহ ধরা বড় কঠিন, বান্দা যখন বেশি বেড়ে যায়, আমার আল্লাহ বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার পাকড়াও করা বড় কঠিন, আমার ধরা বড় কঠিন, আমি যদি একবার ধরি বাঁচাইতে কেউ পারিবে না। এজন্য বাজান গো আমার, মাত্র 3 মিনিটের 17 সেকেন্ডের অডিও ক্লিপ ফাঁস, জায়গা মতো গেল। হ্যাঁ, আমি বলবো না, এ বাজান গো আমার, তখন সারা পৃথিবীতে ঘৃণিত হয়ে গেল। 24 ঘন্টার মধ্যে মন্ত্রিত্ব গেল ইনশাল্লাহ, আওয়ামী লীগের পদ বাতিল হলো ইনশাল্লাহ, দেশ থেকে বিদেশে গেল কানাডায়, সুখের আশায় জায়গা হলো, আবার জায়গার মাল জায়গায় ফেরত আসলো। কথা কন ঠিক কেনা? দেশ বিদেশেও যায় শান্তি নাই, বিদেশে যাও শান্তি নাই, আর দেশে তো শান্তি নাই, কারণ ক্ষমতাই নাই। এই জন্য বাজান, একটু ক্ষমতা পাইলে ইসলামকে বাদ দিতে চাওয়া যাবে না। ইসলাম বাদ পড়ে না তুমি বাদ পড়েছো, বিসমিল্লাহ বাদ পড়ে না তুমি বাদ পড়েছো, ইনশাআল্লাহ তোমার মন্ত্রিত্ব না ইনশাআল্লাহ, তোমার মাথায় জীবনে কোনোদিন চুল গজাবে না ইনশাআল্লাহ।
টাকলা রে টাকলা রে তুই অপরাধী রে, মাহির সাথে কথা বলে ফাইসা গেলি রে। টাকলা রে টাকলা রে তুই অপরাধী রে, ইসলামের বিরুদ্ধে কথা বলে সব হারাইলি রে। ইসলামের গায়ে হাত দিতে চাও, ওই হাত ভেঙে দিতে আল্লাহর সময় লাগবে না। আলেমদেরকে ধর্ষক বানাইতে আসছো, আলেমদেরকে ঘৃণিত করতে আসা জাতীয়ভাবে ঘৃণিত হয়েছো। 7 স্টার কারা ডাকে, 5 স্টার হোটেলে সোনার গায়ে কারা রাত কাটা। জাতি টের পাইছে, সুন্দরী সুন্দরী নায়িকাদের অফার দাও, আসো আসো আমি তোকে রোগ করো। শয়তান আবার পরিমণির ভক্ত, বাহ দে ফোন দে পরিমণি। এই দিক খেয়াল করো, পাপের বোঝা বহন করতে হবে দুনিয়াতে। কথা কন না কেন? ওনার শুধু সমস্যা না, আল্লাহ আমাদের এগুলো গোপন রাখছে। দেখা আমরা কি গ্রামগঞ্জে দুই চারটে প্রেম ভালোবাসা কম করছি? ঘরে বউ রেখে আর একটা মেয়ের সাথে পরকে করিনি। আল্লাহ যদি ওগুলো ভাইরাল করে দিত, লজ্জায় মুখ দেখাইতে পারতাম না। আল্লাহ গোপন রাখছে, আল্লাহ সাত্তার। কথা কন না, আল্লাহ গাফফার, আল্লাহ গোপন রাখছে। তুমিও তো তোমার বউ রাইখা পাড়া প্রতিবেশী জোড়াতালি দাও, ভাবির সাথে প্রীতি মারো। হ্যাঁ, নিজের বউরে জীবনে সালাম দেয় না, জীবনেও না। পাশের বাড়ি ভাবিরে দেখলে কয় আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? দিন দিন যে সিয়ারা হচ্ছে ভাবি, মনে হয় না আপনি দুইটা সন্তানের মা। কি পামডাই ভাবি দিয়েছে। ভাবি কয় খালি তোর চোখে এলে কথা, তোর ভাই তো কিছুই কয় না। ভাই বলবে কেমনে, ভাবি ভালোবাসতে গেলে চোখ লাগে, চোখ, সেই রোমান্টিক চোখ আমার আছে, ভাইয়ের নাই। এরকম বদমাইশ আছে না না? আর যেই স্বামী বউ রেখে বিদেশ গেছে, বোঝেননি, মানে যেই মহিলার স্বামী বিদেশে আছে, ওর আশেপাশে দেবরদের সঙ্গে কমে না বাড়ে। কথা কন না কেন? দেবর আসে আর ঘুরু ঘুরু করে আর কয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়া, আমি তো আসি। আছে না নাই? হায় রে ভাই, বরিশালের এক ছেলে আমারে ফোন দিয়ে কি কান্না, কয় হুজুর একটা ফতুয়া দেন। আমি কি হয়েছে? কয় আমার স্ত্রী আমার ছোট ভাইয়ের সাথে চলে গেছে, এটা কি জায়েজ আছে?
এই জন্য মা বোনেরা আছে, মা বোনদেরকে বল, মা দুইটা পুরুষ হইতে আপনারা সাবধান। দুইটা পুরুষ, একটা হলো দেবর আর একটা দুলে ভাই। মৃত্যু তুল্য বলা হয়েছে হাদিসের ভাষায় এদেরকে, বিষাক্ত সাপের চাইতে এরা ভয়ঙ্কর। কারণ কাছের মানুষেরাই বেশি ক্ষতি করে। দুলে ভাই মোটরসাইকেলে চড়ছেন, শালি আদব কায়দা দেখাইয়া বড় আপার স্বামী এটা দেখায়, শালি একটু মোটরসাইকেলে মাঝখানে ফাঁকা রাখছে। দুলে বাবার সেই চালাক, এই নিচপাড়া থেকে ধাপের হাট যাতে এমন এক ব্রেক ধরছে, এক ব্রেকে শালি ফাঁকা জায়গা পূরণ করেছে। কথা কন না কেন? এই জন্য মা বোনদেরকে বল, মা এই দুইটা পুরুষের কাছেও যাবেন না। কথা কন না কেন? যদি আপনার দেবর যা বলে ভাবি আপনি অনেক সুন্দর, তখন বলবেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। এ দেবর, আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের, আমাকে তুই দেখতে পারবি না, তোর জন্য আমি জায়েজ নাই, বার হয়ে যা, ঘর থেকে বের হয়ে যা। আর এখন ডিজিটাল ভাবি, দেবর যদি বলে ভাবি আসবো, কয় বসে উঠে, কি আছে ভাই তোর মন খারাপ করে, তোর মুখ শুকনা শুকনা, ভাবি আপনি আদর করেন না তো। এ দেবরেরা সাবধান, ভাবিরাও সাবধান, খবরদার। এ দেবর ভাবি, দুলে ভাই শালির এই প্রেম প্রীতি পরকীয়া আমার দেশে আছে না নাই? এলা বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর, এগুলোর কারণে আজকে সংসার শেষ হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মা বোনদেরকে বলো, মা পর্দা করবেন, পর্দা, পর্দা আপনার সিকিউরিটি দেবে, পর্দা আপনাকে নিরাপদে রাখবে। একটা নারী যদি ঢিলা ঢালা বোরকা পরে হাত মোজা পা মোজা লাগায় রাস্তা দিয়ে হেঁটে যায়, মনের অজান্তে ওই নারীর প্রতি একটা শ্রদ্ধা সম্মান চলে আসে। কথা বলেন না কেন? এজন্য মা বোনদেরকে বলো, মা যে জিনিস যত দামি তার প্যাকেট তত দামি। আল্লাহ আপনাদেরকে দামি করে বানাইছে, বিদায় পর্দা আপনার এই প্যাকেট, এই দামি হেজাব আপনাকে করতে হবে। কথা বলেন ঠিক না? আমি আশ্চর্য হয়ে গেলাম, আমার এক বন্ধু আমার কাছে গল্প করলেন যে আমার এলাকার কিছু হিন্দু মেয়ে বোরকা পরে। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, মা তোমরা কেন বোরকা পরো? বলে আমরা এদিক দিয়ে কলেজে যাইতাম, কিছু বকেটে ছেলে পেলে আমাদেরকে ডিস্টার্ব করতো, তো আমরা চিন্তা ভাবনা করলাম কি করা যায়। তখন আমরা পর্দা করা শুরু করলাম। যেদিন থেকে বোরকা পরা শুরু করলাম সেদিন থেকে 2-3 দিন যাইতে না যাইতে ওই ডিস্টার্ব করা ছেলেগুলো আর রাস্তায় বসে না। পর্দা করার কারণে একটা হিন্দু মেয়ে তার সতীত্ব ইজ্জতকে হেফাজত করলো। আর তুমি মুসলিম নারী, মুসলমানের বউ, তোমার বাবা মুসলমান, তুমি বেপর্দায় রাস্তাঘাটে বের হও, তোমার কি একটু লজ্জা করে না? তুমি কেমন নারী, তোমার কি লজ্জা হয় না? তোমার রূপ সৌন্দর্য দেখা একমাত্র অধিকার তোমার স্বামীর। তোমার স্বামীর দেয়া এই সৌন্দর্য, তোমার স্বামীর এই আমানত অন্য পুরুষকে দেখানোর অধিকার তোমাকে দিল কে? কথা কয় না কেন? আর একটু পুরুষদের শক্ত হওয়া লাগবে, অত নরম হলে চলবি না। একটু ঝাঁকি টাকি মারিস মাঝে টাকা, ঝাঁকি মারা মানে কই যাস? একটু বাজারে যাবো, ধাপের হাটে, বোরকা পর। হ্যাঁ আমি বুড়ি হচ্ছি যে বোরকা পরে যাওয়া লাগবে।
বুড়ি হলে তোর দিক কেউ তাকাবি না, এই বয়সে দোকানপাট ঢেকে বাহিরে যা। কথা কন কে? বুড়ি হলে তোর দিক কেউ তাকাবি না, এই চ্যাংড়া বয়সে তাকাবি, বোরকা পর তারপর যা। তারপরে যদি কথা না শোনে খালি মশার নেবেন, এ লাঠি গেল গুটি রে দে তো, এ আজ ঠ্যাং, মানে এমন একটা রাগ দেখাবেন আপনার বউ জান কয় কিছু একটা হবি আজ, ওই ভয়ে বোরকা পরে যাবি। মানে পুরুষ হওয়া লাগবে, কা পুরুষ নয় বীর পুরুষ। আর বউয়ের কাছে এত দুর্বল হলে সব শেষ, একটু চালাক হোস। কথা কন না কেন? নজরে নজরে রাখবি, পারলে বাড়ির সিসি ক্যামেরা লাগাবি। ওই সুযোগ পেলে অন্য ছেলের সাথে কথা কবি, আর কথা বলবে কেন? তুমি একটু মজা করে কথা বলতে পারো না? কথা কন না কেন? একটা বউ একটা মেয়ে মানুষকে পটাইতে পারে না, তুমি কিসের পুরুষ? আর মেয়ে মানুষের দিল নরম, দুটো মিষ্টি কথা বললেই হয়ে যায়। কথা কন, স্ত্রী তো আপনার, স্ত্রী কার? কথা কন, এ বিয়ে করেননি আপনারা? তাহলে বউ কার? আমার বউ কার? জোরে কন, বউ কার? বউ আমার, আমার, আমার বউ। আমি বাড়িতে যাব, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা? ঘরের দরজাটা খোলো না, আমি শাহাদতের বাবা আইছি। বউ দরজা খুলবি না? দরজা খুলছে, লোকজন কেউ নাই, বউয়ের হাত ধরে মুসাফা করবে না, হাতের সগিরা গুনাহ আল্লাহ মাফ করে দেবে কোন সুবহানাল্লাহ। এরপরে যখন দেখবেন কেউ নাই, তখন কোলাকুলি করবেন। এই একসাথে তিনটা আমল করলে তাদের পরিবারে তাবিজ লাগবে না ইনশাআল্লাহ। তাদের দাম্পত্য জীবনে আল্লাহ হযরত আলী আর ফাতিমার মতো কবুল করুক, জোরে কোন আমিন। কিন্তু এগুলো আমল হয়, কিন্তু খবরদার সন্তানদের সামনে আবার আদর করেন না। সন্তান যখন দুধের শিশু থাকবে, কথা বলতে পারবে না, ওই সময় স্ত্রীকে আদর করা জায়েজ আছে সন্তানের সামনে। কিন্তু সন্তান যখন কথা বলতে পারবে, চলাফেরার বয়সে উপনীত হবে, ওই সন্তানের সামনে আপনার হালাল স্ত্রীকে আপনি আদর করতে পারবেন না। কারণ ওই ছেলে কিছু না বলতে পারলেও বাহিরে যা বলবে আব্বা তাই মাকসায় বেঁধেছে। বিদায় সন্তানরা বড় হলে ওদের সামনে বউকে আদর করা যাবে। আরে যুবক, ইসলাম কারে বলে শোনো, মায়ের ঘরে যুবক ছেলে প্রবেশ করতে গেলে মায়ের অনুমতি নিতে হবে। আম্মু আমি তোমার ছোট ছেলে শাহাদত, আসবো আম্মু? আম্মু যদি বলে বাবা আসো, তাহলে একটা যুবক ছেলে মায়ের রুমে প্রবেশ করতে গেলে অনুমতি লাগে, আর ভাবির ঘরে শালির ঘরে ঢুকতে অনুমতি লাগে না। অনুমতি মানে তো ঢোকাই যায় না রে, কথা কন। তবে হ্যাঁ, তোমার ভাই যদি থাকে, তোমার অন্য অন্য আত্মীয় স্বজন যদি ভিতরে রুমে থাকে, সেই ক্ষেত্রে তোমার অনুমতি আসলে তুমি যাইবা। কথা কন।
তুমি ভাবির অনুমতি ছাড়া ভাবির রুমে প্রবেশ করো, মায়ের ঘরে অনুমতি নিয়ে ঢোকা লাগবে। ইসলাম কত সুন্দর। এই পর্দার এই ভারসাম্য, এটা যদি আমরা রক্ষা করে চলি, বিশ্বাস করেন এ সমাজ জিনামুক্ত হবে। কথা কোন ঠিক কিনা? ওয়ালা ইয়াজনুন, ব্যভিচারী করা যাবে না, জিনা করা যাবে না। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী এসে বললেন, নবী গো, সবচাইতে বড় গুনাহ, বড় অপরাধ কোনটি? আল্লাহ রসুল বললেন আল্লাহর সাথে শিরিক করা। এরপরে পরে গুনাহ, বড় অপরাধ কোনটি? আল্লাহ রসুল বললেন নিরপরাধ কোন ব্যক্তিকে হত্যা করা। এরপরে সাহাবী জিজ্ঞাসা করলেন, নবী গো, এরপরে কোনটি? আল্লাহ রসুল বললেন প্রতিবেশীর স্ত্রীর সাথে জিনা করা, যেটা আমাদের সমাজে সবচেয়ে বেশি হয়েছে, এখন বেশি হইতেছে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। এ যুবক ভাই, অনেক কথা বলতে চাইছিলাম, কথা মনে হয় ভুলে গেছেন। তাহলে দুনিয়ার লোভ লালসা, নারী সম্পদ, টাকা পয়সা এগুলো পাগল বানাইছে, কিন্তু বাজান এগুলোর আগে আমাদের আল্লাহর পাগল হওয়া লাগবে আগে, কথা কোন ঠিক কেনা? এই জন্য জাহান্নামীরা সেদিন বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে সালাত আদায় করতাম না, মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না। তাহলে নামাজ না পড়ার কারণে ওই মানুষগুলো জাহান্নামে। এ বাজান, এই জন্য আমাদের সালাত আদায় করে জান্নাতি হওয়ার দরকার আছে না না? সালাত আদায় করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে আদায় করার তৌফিক দান করুক, জোরে কোন। এরপরে তারা বলবে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, তারা বলবে আমাদের 2 নাম্বার অপরাধ, আমরা ক্ষুধার্তদের খাবার দিতাম না, আহার দিতাম না, অভাব অনটনে পড়ে থাকা দুঃখী মানুষের পাশে দাঁড়াইতাম না। তাহলে দুঃখী মানুষকে যারা খাবার দিত না, ক্ষুধার্ত ব্যক্তিদের খাবার দেওয়ার দরকার আছে না নাই? এই যে মিসকিন যারা গরিব মানুষ দরিদ্র আছে, এদের দুই ভাবে এদের হক নষ্ট হয়, একটা হলো রাষ্ট্রীয় ভাবে আর একটা হলো সামাজিক ভাবে। এজন্য বাজান গো আমার, আশেপাশে প্রতিবেশী অভাবগ্রস্ত যারা আছে, এই শীতের দিনে কত মানুষ শীতে কাতরায়, দেন না বাজান দুইটা কম্বল কিনে দেন, কত মানুষের বাড়িতে খাবার নাই, দেন না একটা বস্তা চাল কিনে দেন। এই জন্য আল্লাহ বলেন ওই জাহান্নামে যারা যাবে ওরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, সালাত আদায় করতাম না, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, ক্ষুধার্ত মিসকিন যারা আছে, সাইল দরিদ্র যারা আছে, ওদেরকে খাবার দিতাম না, খাদ্য দিতাম না, সাহায্য করতাম না। কথা কর না কেন? প্রত্যেকটা ধনীর বাড়িতে গরিবের হক আছে না নাই? মিসকিনের হক আছে না নাই? আল্লাহ বলেন ওয়াম্মা সাইলা ফালা তানহার, সাইল দরিদ্র গেলে খবরদার ফিরায় দিও না। এই যে ওঠা বসা করতেছেন, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। আর 3 নাম্বার অপরাধ তারা বলবে আমরা দুনিয়াতে সমালোচনা করে মজা নিতাম, যে চর্চাটা বাংলাদেশে এখন সবচেয়ে বেশি হয়, চা স্টলে বসলে বাপ রে বাপ এত সমালোচনা, এত সমালোচনা, অমুক খারাপ তুমুক খারাপ বলতে বলতে বাপ রে বাপ চা স্টলে গিবত কমিটির সভাপতি, গিবত কমিটির সেক্রেটারি, গিবত কমিটির কেশিয়ার বসে গেছে। কথা কন না কেন? চতুর্দিকে সমালোচনা আছে না না?
আছে না না? এই জন্য সমালোচনাকারীরা যাবে জাহান্নামে। আলেমদের বিরুদ্ধে সমালোচনা করো, ইসলামের বিরুদ্ধে সমালোচনা করো, সমালোচনা করে মজা নিতেছো, এই মজা তোমার জাহান্নামের সাজার কারণ। এই জন্য মানুষের সমালোচনা করা বাদ দেন। অমুক খারাপ তুমুক খারাপ, ও সুদ কর, ও ঘুষ কর, এ হইছে ও হইছে, অমুক তুমুক না বইলে নিজের দিকে আঙ্গুল দেন, নিজের আত্মসমালোচনা করেন, আপনার কি ত্রুটি নিজেকে আগে সংশোধন করেন। আমার কি সমস্যা, আমার সেটা আগে দেখা লাগবে। অমুক তুমুক খারাপ ভালো বইলে লাভ নাই, আমার কি সমস্যা এটা আগে দেখতে হবে। এজন্য ওরা বলবে আমরা দুনিয়াতে সমালোচনাকারীদের সাথে সমালোচনা করতাম, গীবত, পরনিন্দা, চুগলখড়ি এগুলো করে কি জান্নাতে যাওয়া যাবে না জাহান্নামে? এ জোরে কর না কা। মা বোনদেরকে বলো, মা এগুলো ভাইরাস থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, তারা বলবেন আমরা পরকাল দিবসকে অস্বীকার করতাম, বিচার দিবসে জান্নাত জাহান্নাম হবে, এ পরকালে এই দিবসটাকে আমরা অস্বীকার করতাম, কর্মফলের এই দিনটাকে আমরা অস্বীকার করতাম, এই কারণে আমরা জাহান্নামে আসছি। এই জন্য অনেকে বলে পরকাল টরকাল বলে কিছু নাই, কবরে গেলে কি হবে না হবে। আরে ভাই, আপনার হাতে আগুন লাগলে যন্ত্রণা তো আপনি পাবেন, আপনার কপালটা জাহান্নামের আগুনে পুড়লে যন্ত্রণা তো আপনার হবে, আমার তো কোনো ক্ষয়ক্ষতি নাই। কথা কন ঠিক কিনা? এই জন্য যার মাথা তার ব্যথা, যার কবরের সাজা সে ভোগ করবে, জাহান্নামের শাস্তি যার সে যন্ত্রণা বুঝবে। এই জন্য আসুন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে যাওয়ার মতো নেক আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ কিছু বলবে না? দোয়া করে দেওয়া লাগবে। কারণ কি, ওঠা বসা করলে আমি আবার ওয়াজ করি না, আমি অন্যরকম মানুষ, বোঝেন না? আপনার জেলার হলে কি হবে?